আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে যে বিষয়টি শেয়ার করব সেটি খুবই ইন্টারেস্টিং একটি বিষয়, অটো কল রেকর্ডিং। কিভাবে অটো কল রেকর্ড চালু করবেন। যখন আপনার ফোনে কেউ কল করবে বা আপনি কারো কাছে ফোন করবেন, সাথে সাথে কিন্তু অটো কল রেকর্ড চালু হয়ে যাবে। আপনারা যে কথাগুলো বলবেন সেগুলো রেকর্ড হয়ে যাবে। আবার চাইলে আপনারা রেকর্ড নাও করতে পারেন। জাস্ট ধরুন একটি ফোন করেছেন, সেই ফোনটি আপনারা রেকর্ড করবেন না, সেটাও পারবেন। কিভাবে করবেন? প্রথমে আপনাদের চলে যেতে হবে ফোনের ডায়াল প্যাডে। ডায়াল প্যাড সবার ফোনে আছে অবশ্যই। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে সেটিংস আইকন, আপনাদের ক্ষেত্রে থ্রি লাইনও থাকতে পারে বা বিভিন্ন সেটিংস থাকতে পারে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে ডায়াল প্যাডের যে সেটিংসগুলো আছে এখানে শো হয়েছে। আমাদের সর্বপ্রথম সেটিংস হচ্ছে ফ্ল্যাশ ফর কলস। এই অপশনটা যদি অফ থাকে অন করে দেবেন, সেক্ষেত্রে আপনার ফোনে যখন কল আসবে সাথে সাথে লাইট জ্বলবে এবং নিভবে। অনেকের ফোনেই দেখবেন লাইট জ্বলে নিভে যখন কল আসে। তো এই অপশনটি চাইলে আপনারা অন করে দিতে পারেন। তারপর দেখুন দ্বিতীয়ই এনেবল অটো কল রেকর্ডিং, আমার ফোনে এভাবে লেখা আছে। তো আপনাদের ক্ষেত্রে call recording, auto call recording এরকম থাকতে পারে। জাস্ট এই অপশনটাকে অন করে দিবেন। আমাদের কাজ এখানে শেষ। গাইস, এখন আপনাদের যে কাজটি দেখতে পাচ্ছেন, আমি এক জায়গায় ফোন করেছি। এখন যদি এখান থেকে আমি এই অপশনটা অটোমেটিক কিন্তু আপনাদের চালু হয়ে যাবে। তো আপনারা যদি চান যে শুধু এই ফোনটি আপনারা রেকর্ড করবেন না, তাহলে এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন, অফ হয়ে যাবে। পরবর্তীতে যখন আবার কোথাও ফোন করবেন আবার কিন্তু সাথে সাথে চালু হয়ে যাবে। তো আজকের ভিডিওটি এতটুকুই। যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।